আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ থেকে এরকম হেসকি উঠত। নামাজ শেষে মুসল্লিরা জিজ্ঞেস করতো, কি হয়েছিল আপনার, কি হয়েছিল আপনার? কিছু হয় নাই, আমি তো পুলসিরাতের উপরে দাঁড়াইছিলাম, পুলসিরাতে দাঁড়াইলে যা হয় আমারও তাই হয়েছিল। আবু বকর পুলসিরাতের উপরে দাঁড়ায় হেসকি টান দেয়, আপনি ওখানে দাঁড়াইয়া আনন্দের সাথে নামাজ পড়ে। কোরআন বলছে নামাজ থাকলে সেখানে অশ্লীলতা, বেহায়াপনা, দুরাচার, ব্যভিচার, চান্দা, টেন্ডার, সন্ত্রাস কোনো কিছু থাকবে না। অথচ আমাদের সমাজে নামাজও আছে। তার মানে বুঝতে হবে ওষুধ খাইতেছেন কাজ হইতেছে না, রোগী সুস্থ হইতেছে না, তার মানে বুঝতে হবে ওষুধে, তার মানে ওষুধ বন্ধ করে দেন, ডাক্তার দেখানো বন্ধ করে দেন, সচেতন হন যে ওষুধটা ঠিক মতো খাইতে হবে, ডাক্তারটা ভালোভাবে দেখাতে হবে। তাহলে আজকে থেকে সিদ্ধান্ত নেই সালাতটা ভালোভাবে আদায় করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পারবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা কবুল করেন। আয় কি পারলাম আজকে এখানে একত্রিত হয়েছি, কালকে আমরা আল্লাহ যেন জান্নাতে একত্রিত করি।
আমিন।
এইটুকু পাই। আর কি, চোখ বন্ধ হয়ে গেলে কে কার খোঁজ রাখবে? আমাদের এই প্রথম কাতারে কত মুসলিম ছিল আছে? দ্বিতীয় কাতারে ছিল আছে? 50 বছর পর আমরা কেউ থাকবো? 50 বছর পর আমরা কেউ থাকবো? আমি সেই ভাবনাটা আমাকে ভাবতে হবে যে 50 বছর পর আমরা কেউ থাকবো না। আমি লম্বা করতে চাই না, যেহেতু 5টা পয়েন্ট বলবো। তাহলে প্রথমটা হলো আমার মা রব্বাহু, তার সাথে দাঁড়াইছি আমরা। দ্বিতীয় বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর কথা বলছেন, শুধু আল্লাহর সামনে দাঁড়ানো নাই, তোমার পিছনে মালাকুল মউত দাঁড়ায় আছে। এই সালাতুল আসর শেষ করার পর সালাতুল মাগরিব হবে না, সালাতুল জানাজা হতে পারে না, পারে না, না পারে না, কি বলে? আপনারা সব সুস্থ মানুষ, মরার কোনো সুযোগই হয় নাই। এই কাতারে বসা আছে, বক্তৃতা শেষ করতে পারি নাই, বসা অবস্থায় পড়ে গেছে, হসপিটালে নিতে পারি নাই, ডাক্তার বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, চোখের সামনে দেখা, বক্তৃতা শেষ করতে পারি নাই, এটা আমাদের হতে পারে না। এমন ভাবে সালাতুল আসর আদায় করতে হবে, তো এমন ভাবে মাগরিব আদায় করতে হবে যে এই মাগরিব, এই সালাতুল আসরই আমার জীবনের শেষ, আমি নামাজ পর্যন্ত পারবো না। তাহলে সালাতুল আসরটা কেমন হওয়ার কথা ছিল? কোন ডাক্তার, কোন সন্ত্রাসী, কোন পুলিশ, কোন র্যাব পিছনে বন্দুক তুলে যদি বলে শেষ নামাজ পড়ে নাও, কেমন করবেন? সিজদা থেকে মাথা উঠাতে ইচ্ছা করবে? রুকু থেকে উঠতে ইচ্ছা করবে?
কিন্তু এখন আর হুজুরের যে কি হয়েছে তো মাথায় ওঠে না। কত কাজ ফালাই দিয়েছি, ওদিকে গরু, ওদিকে ছাগল, ওদিকে চায়ের দোকানে লোক বসাই রেখে আসছি। এই হুজুরদের এক সমস্যা, এদের তো খালি ইমামতি আর ওয়াজিং করে খায়, আমাদের যে আরো দুধেরটা কাম হয়ে যাচ্ছে এগুলো থাকে মাথায়। এই চিন্তা নামাজের বাইরে হয়, বলতে তো হয়। এই কারণে সালাত আছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআন বলছে নামাজ থাকলে সেখানে অশ্লীলতা, বেহায়াপনা, দুরাচার, ব্যভিচার, চাঁদা, টেন্ডারবাজ, সন্ত্রাস কোনো কিছু থাকবে না। অথচ আমাদের সমাজে নামাজও আছে। তার মানে বুঝতে হবে ওষুধ খাইতেছেন কাজ হইতেছে না, রোগী সুস্থ হইতেছে না, তার মানে বুঝতে হবে ওষুধে, তার মানে ওষুধ বন্ধ করে দেন, ডাক্তার দেখানো বন্ধ করে দেন, সচেতন হন যে ওষুধটা ঠিক মতো খাইতে হবে, ডাক্তারটা ভালোভাবে দেখাইতে হবে। তাহলে আজকে থেকে সিদ্ধান্ত নেই সালাতটা ভালোভাবে আদায় করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পারবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা কবুল করেন। আয় কি হবে দুনিয়া, কি করবেন? আমি কাল গত পরশু আমাদের এক বোনের কবর খোঁড়ার সময় আমি গিয়েছি তার পরিবারের সাথে সাক্ষাতের জন্য। আমি প্রায় বলি, বর্ষাকালের দৃশ্যটা চোখের সামনে ভাসালেন। কবর ঘুরতে ঘুরতে দেখবেন কবর থেকে কি ওঠে, ওই কবর আপনাকে শুয়ে থাকতে হবে। আপনি তো খালি বলেন যে মাথার নিচে বিছানা নাই, মাথার নিচে বালিশ নাই, এগুলো চিন্তা করেন। আমি চিন্তা করি ওই কবরের কথা যদি বর্ষাকালে আমাকে আল্লাহ তুলে নিতে পারেন না, আমার কবরটাও তো তখন পানি হাঁটু কোমর পর্যন্ত হয়ে যাবে। আপনার বাবা মা, সন্তান, পুত্র, পরিবার, আমার স্ত্রী যে আমাকে তারা ঘুমাইতে পারে না, ওই পানির মধ্যে ফেলে রেখে চলে আসবে। দুইবার তিনবার করবে, চারবার করবে, তারপর সবাই মিলে সিদ্ধান্ত নেবে কিছু তো করা আল্লাহর কাছে তুলে দেওয়া। সেই দুনিয়া নিয়ে আপনি পাগল, সেই পরিবার, সেই সন্তান, সেই স্ত্রী নিয়ে আপনি পাগল। পিছনে কি দাঁড়ায় আছে? অনুমতি লাগবে কারো? এসপি সাহেবের, ডিসি সাহেবের, জিজ্ঞাসা আপনাকে কি কি কাজ আছে বলেন, কাজ সারেন। বলবে কি বলবে? কোন ফায়া কোন খালাস করে যাও। এই জন্য ডাক্তাররা বলে হার্ট অ্যাটাক করে মারা যায় না, মারা যাওয়ার কারণে হয়। বলেন, আমার বলেন, মারা যাওয়ার কারণে হার্ট অ্যাটাক করে না, বরং মরে গেছে এই কারণে হার্ট কি করছে? অ্যাটাক করছে। আর আমরা উল্টাই বলি, আমরা বলি কি হার্ট অ্যাটাক করে মরে গেছে। আজকে কি উল্টাই বলবেন, আমরা বলি কি হার্ট অ্যাটাক করে, আর আমরা এখন কি বলবো? মরার কারণে হার্ট অ্যাটাক করছে। ফায়সালাটা হার্ট হয়েছে না আসমানে হয়েছে? আমরা বলি কি ফায়সালাটা করে গেছে। এই জন্য ট্রাকের গাইডলাইন, ডাক্তারের গাইডলাইন, হাসপাতালের গাইডলাইন, পুলিশকে গাইডলাইন, এটা হাদিস আছে। আজরাইলকে যখন এই দায়িত্ব হয়েছে, আজরাইল বলছে যে আল্লাহ আমার এমন দায়িত্ব দিলেন, লোকেরা গালি গালাজ কইরা আমার শেষ করে আগে। আল্লাহ বলছে কোনো অসুবিধা না, আমি সিস্টেম করে দেবো। কি করে দেবো? সিস্টেম করে দিয়েছে না দেয় নাই? আজরাইলের কেউ গাইলেন? কারে গাইলেন? বাসের, হেলপারের, কন্ট্রাক্টরের, ডাক্তারের, হাসপাতালের, ওষুধের। দ্বিতীয় বলা হচ্ছে নামাজের মধ্যে মনোযোগ আসবে। কই দাঁড়াইছেন? দাঁড়াইছেন কোথায়? ফ্লোরে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফ্লোরে দাঁড়ানো নাই, তাহতা আকদামিল পুলসিরাত। কই দাঁড়াইছেন? পুলসিরাতে দাঁড়াইছেন। পুলসিরাতটা কেমন? কাভারের মতো ব্রিজ, পদ্মা সেতু, পদ্মা সেতু হরহর করে চলে যাবে, মাঝখানে কেউ থামাইবে না। এই পুলসিরাতের কথা হাদিসে সবাই শুনেছেন ছোট সময় থেকে। সুতার চেয়ে কয়েক লক্ষ গুণ জীবন আর বাংলা পৃথিবীর সমস্ত ধারালো চাকুর চেয়ে কয়েক কোটি গুণ ধারালো। ওর উপরে দাঁড়িয়ে সালাত আদায় করতেছেন আর নড়াচড়া করতেছেন। এক পা এরকম উঠান, আর এক পা এরকম উঠান, একবার দুই হাত থেকে মাথা চুলকান। কত বড় দুঃসাহস শফিকুল ইসলাম মাসুদের হইলে নামাজের মধ্যে বেয়াদবি করে। কত বড় আস্পর্ধা হইলে তুলসীতার উপরে দাঁড়িয়ে তারপরে এরকম নামাজে অমনোযোগী হয়। কত বড় বিদ্রোহী হবে, কত বড় আল্লাহর নাফরমান গোলাম হবে। আজকে থেকে ফ্লোরে না, কোথায় দাঁড়াবো? এ পাশে, পিছনে, বলছি বলছি দাঁড়ায় নামাজ কেমন হবে? চোখে পানি আসতে থাকবে। আসতো তো, আসতো তো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়তেন, পিছনে মুসল্লিরা শুনতো। ডেকসিতে আগুন ফুটলে, পানি ফুটলে, ভাত ফুটলে যেমন হেক্সি ওঠে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ থেকে এরকম হেসকি উঠতো। নামাজ শেষে মুসল্লিরা জিজ্ঞেস করতো, কি হয়েছিল আপনার? কি হয়েছিল আপনার? কিছু হয় নাই, আমি তো পুলসিরাতের উপরে দাঁড়াইছিলাম, পুলসিরাতে দাঁড়াইলে যা হয় আমারও তাই হয়েছিল। আবু বকর পুলসিরাতের উপরে দাঁড়ায় হেসকি টান দেয়, আপনি ওখানে দাঁড়াইয়া আনন্দের সাথে নামাজ পড়েন।
ওমর নামাজে দাঁড়ায় যেত, পাখি বসে যেত কাঁধের উপর, পাখি বসতো কাঁধের উপরে। মনে করতে একটু হুমকি লাগে, এটা খুঁটি, এটা কোনো জান না, এটা কোনো পরন না, এটা বলে না, চলে না। এখন তো এই জায়গায় কথাও বলা যায় না, কথা বলতে পারে যে সামনে ইলেকশন তো, ভাই ইলেকশন দিয়ে কি করবে? ওই শফিকুল ইসলাম মাসুদ একটি মন্ত্রী বন্ধ হয়ে গেলে নিঃশ্বাস বাকি তো একই অবস্থা সবাই রেখে আসবেন। আমার সাথে কি সবাই যাবেন আপনারা? সবাই তো যাবেন কথা, আমার সরকারই তো যাবে না, আমার স্ত্রী তো যাবে না। মরার পরে বলবে না আমার স্বামীর ইয়েটা নিয়ে আসো, বলবে যে ডেড বডিটা নিয়ে আসো। বলে না, বলে না? আপনারাও বলবেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে নিয়ে এসো না, হাতটা নিয়ে আসো, লাশটা নিয়ে আসো, লাশ, নিঃশ্বাস শেষ, আমি লাশ। কিসের ডাক্তার, কিসের ইঞ্জিনিয়ার, কিসের ইমাম, কিসের মুয়াজ্জিন, কিসের খতিব, কিসের কমিটির সভাপতি, কিসের ইউনিয়ন, কিসের রাজনৈতিক দলের নেতা? লাশ। এক পয়সার মূল্য নাই দুনিয়াতে আপনারা। আমার মুসলিম গ্রাম। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ামিনে জান্নাহ ওয়া বিশিমালে জাহান্নাম। নামাজে দাঁড়িয়ে ভাবো, এই পুলসিরাতে দাঁড়ায় আছে, একটু এদিক ওদিক হলে জান্নাতে পড়ে যাবে, না জাহান্নামে পড়ে যাবে। একটু এদিক ওদিক হলে জান্নাত, এদিক ওদিক হলে জাহান্নাম। এবার নামাজ চিন্তা করে পড়ো, জান্নাতে যাবা নাকি জাহান্নামে যাবা? এই নামাজের সাথে বেয়াদবি করবেন, জাহান্নামে পড়ে যাবে। শফিকুল ইসলাম মাসুদ। এই নামাজের হক আদায় করলে নামাজ সুপারিশ করে জাহান্নাম থেকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। না নেতা সুপারিশ করবে? আমার নেতা, তোমার নেতা, অমুক নেতা, তমুক নেতা সুপারিশ করে আপনারা নিবে, যেতে চাইতে পারবে কিনা হ্যাঁ গ্যারান্টি আছে? আমার ভাইরা, তাহলে কয়টা পয়েন্ট বললাম একটু বোঝার জন্য। তার সামনে, পিছনে, পিছনে, ভালো করে দাও। দাঁড়াইছেন কোথায়? পড়বে কোথায়? কোথায়? ডানে, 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 বামে। আজকের মাগরিবটা কেমন হবে আমি জানি না। যদি আল্লাহ আমাদের সবাই হায়াত যেন মাগরিব পর্যন্ত আর দীর্ঘ হায়াত যেন আমাদের দান করে এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন সালাত আদায় করতে পারে। একটু অসুস্থ হলে সালাত, একটু বৃষ্টি হলে নাই সালাত, একটু সমস্যা হলে নাই সালাত। কি হয়েছে? কয়েকবার আসতে পারলাম না। ওমর সালাতুল ফজর আদায় করতে গিয়ে মাঝখানে দ্বিতীয় রাকাতের আগে তাকে কি করে দেওয়া হয়েছে? ছুরি চালাই দেওয়া হয়েছে। ছুরি বাইরে হয়ে গেছে, গামছা দিয়ে বাইন্ধে রাখছে, ওই অবস্থায় নিয়ে গেছে। শেষ ফেরার সাথে সাথে এটা বলে নাই আমাদের ছুরি মারছে কি ওই সন্ত্রাসী ধরছে কিনা, এটা বলে নাই। শেষ ফেরার সাথে সাথে জিজ্ঞেস করছে আমার সালাতের ব্যবস্থা করো। কি ব্যবস্থা করো? আমার সালাতের ব্যবস্থা করো। আমার ভাইয়েরা আসুন, সম্মানিত মুসলিয়ান কেরাম, আমরা কি এভাবে সালাত চাই সবাই? এভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন। এই সালাত যারা আদায় করবেন, আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস বেনামাজিদের জন্য। কোন নামাজ? আল্লাযীনা হুম আন সালাতিহিম, নামাজ লোক দেখানোর জন্য পড়ে, নামাজের মধ্যে কোনো ট্রেনিং নেয় না, নামাজের মধ্যে কোনো প্রশিক্ষণ নেয় না, নামাজের মাধ্যমে তার কোনো পরিবর্তন নেই। নামাজের মাধ্যমে মুসল্লি হয় ওই আল্লাহর নির্দেশ আনাকিমুদ্দিন, আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করো, আল্লাহর দিনের মুজাহিদ হয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আসুন, আমাদের সমাজটা যদি কার্যালয় কেন্দ্রিক না হয়ে, ক্লাব কেন্দ্রিক না হয়ে, মসজিদ কেন্দ্রিক হইতো, তাহলে সমাজটা পরিবর্তন হইতো না? হইতো না? পরিবর্তন হয়েছে হবে না। কারণ আমাদের এখন পর্যন্ত সমাজটা মসজিদ ভিত্তিক সমাজ গড়ার কথা কেউ বলছে না। সবাই ক্লাবে নিয়ে যায়, সবাই কার্যালয়ে নিয়ে যায়। আসুন আমার ভাইয়ের, আমাদের হাতে সময় আছে, হাতে সুযোগ আছে, আমরা সামনে মসজিদ কেন্দ্রিক একটা Bauphal মসজিদ কেন্দ্রিক একটা রাষ্ট্র আমরা গঠন করতে চাই। এই সুযোগ যদি হাতে পান, কখনো সুযোগ, এই সুযোগটাকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমাদের এই যে ইমাম সাহেব, আমাদের আলেমগণ যারা আছেন, কি বলেন? আমরা মসজিদ চালাইতে পারবো, ও জানাজা পড়াইতে পারবো, কিন্তু সমাজ চালাইতে। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদ চালাইতো, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা চালাইতো না চালাইতো না? এটা টুপির মতো সুন্নাত না নফল? সুন্নাত না নফল? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বসে উন্নতি করেছেন, এখানে বসে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। সেজন্য মদিনার নাম ছিল সোনা মদিনা। আমাদের বাংলার নাম মুখে একবার সোনার বাংলা লাগে, আর মসজিদের সাথে কারো খবর নেই। কয় হুজুর ঠিক আছে, এ নামাজ পড়াবে, হে যাবে সমাজ নিয়ে কোনো চিন্তা না করে। চিন্তা করলেই কয় যে হুজুরের একটু সমস্যা আছে, এতে একটু বেশি বুঝে। হুজুররা যতদিন বুঝেছে সমাজ এবং রাষ্ট্র, ততদিন এই সমাজে শান্তি ছিল। যতদিন হুজুরের হাত থেকে সমাজ রাষ্ট্রকে বিচ্ছিন্ন করা হয়েছে, ততক্ষণে অশান্তি এসে গেছে।
হুজুররা কিছুই করে নাই, তাও কথায় কথায় কি বলা হয়? হুজুররা দেশটারে বলে না, বলে না? আমি মাঝে মধ্যে বলি, হুজুরের শেষ করার সময়টা পাইনি। আসুন আমরা সালাতের যে হকের কথা বলেছি, সালাতের হকের ভিত্তিতে আমরা যেন একটা সমাজ করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমাদের মসজিদে যারা ইন্তেকাল করেছেন, আমাদের বাবা মা যারা ইন্তেকাল করেছেন, গুনাহগার গোলাম সালাতুল আসর জামাতের সাথে আদায় করে আপনার দরবারে বড় আশা করে কিছু আলোচনার মাধ্যমে হাত তুলেছি। আল্লাহ আমাদের সালাতকে আপনি কবুল করেন, আল্লাহ আমাদের নেক হায়াত দান করেন। আল্লাহ এই মসজিদের মুসল্লি হিসাবে মসজিদের সুপারিশ নিয়ে আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। এই মসজিদকে কবুল করেন, এই সমাজ রাষ্ট্র পরিচালনার জন্য আপনি কবুল মঞ্জুর করেন। সেজন্য আমাদের যদি কিছু করার থাকে আমাদের সেই দায়িত্ব পালন করার তৌফিক দিয়ে।